আর দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলুন সুজির পাঁপড়। এই পাঁপড় বানাতে বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই পাঁপড়গুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। সুজির পরিমাণটা আপনারা কিন্তু কম বেশিও করে নিতে পারেন। আমি 1 কাপ পরিমাণেই বানাবো। এবার নিয়ে নিচ্ছি আমি 1 চামচ পরিমাণে ময়দা, শুধু বার্নিংয়ের জন্য। এর থেকে কিন্তু বেশি ময়দা দেবার আর কোনো দরকার নেই। আর নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। লবণটাকে এবার খুব ভালো করে এই সুজি আর ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ মেপে জল। যে কাপটা মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে কিন্তু আমি জলটাও দিয়েছি। এখানে কিন্তু এখন আর আমি জল দেব না, আমি প্রথমে 1 কাপ জলই দিয়েছি। আর জলটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভিজিয়ে আমি 15 মিনিট রেখে দেবো। এতে সুজিটা কিন্তু বেশ ভালোভাবে ফুলে যাবে। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজি খুব ভালোভাবে ফুলে গেছে আর জলটাও কিন্তু পুরো শুষে নিয়েছে, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, এখানে কিন্তু আমি এখন আর কোনো জল দিচ্ছি না। এবার এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এতে পাঁপড়টা কিন্তু বেশ ভালো হবে আর সুজির কোনো রকম দানা ভাব থাকবে না, মসৃণ হয়ে যাবে একদম। প্রথমেও কিন্তু আপনারা সুজিটাকে গুঁড়িয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় এইভাবেই বানানোটা বেশি সুবিধের। এবার আমি ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে এটাকে আমি ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন কতটা সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে, কোনো রকম দানা ভাব নেই সুজির। ঠিক এই রকম করেই পেস্টটা করে নিতে হবে। একবার এইভাবে পাঁপড় বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর দোকান থেকে আপনারা কিনে খেতে চাইবেনই না। আবারও আমি হাফ কাপ জল মিক্সিং জারে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়ের এই ব্যাটারটা তৈরি করতে মোট 2 কাপ জল এখানে আমি ব্যবহার করেছি। এবার কিছু ঘরে থাকা মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলা পাঁপড়টাই বানাচ্ছি। দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়েছি হাফ চা চামচ আজওয়ান, একটু হাতে করে ক্র্যাশ করে দিয়েছি, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু মশলাটা স্কিপ করতেও পারেন। ব্যাটার কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা, একটা লেয়ার পড়ছে খালি, এতে কিন্তু মোটা ব্যাটার একেবারেই হবে না, ব্যাটার কিন্তু খুব পাতলাই হবে। ঠিক এই রকম পরিমাপে নেবেন, আপনাদেরও কিন্তু পাঁপড় খুব সুন্দর হবে। এবার ঘরে থাকায় কিছু এরকম থালা নিয়ে নিয়েছি, কিংবা ভাতের হাঁড়ির ঢাকনা এইরকমও নিলে হবে। আমি খুব সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি, খুবই সামান্য কিন্তু তেলটা দিতে হবে, কোনো রকম বেশি কিন্তু এখানে তেল একেবারেই দেবেন না।
এবার এক হাতা পরিমাপে ব্যাটারটা আমি একটা পাশে দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন। আর আস্তে করে এটাকে থালাটাকে একটু নাড়িয়ে দেখবেন চারিদিকটা যেন ভালোভাবে কোট হয়ে যায়। এখানে কিন্তু কোনোভাবে তেলটা বেশি দেবেন না, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ব্যাটারটা নিচের দিকে নেমে আসবে, ভালোভাবে সেট হবে না। তাই তেলটা কিন্তু এখানে অবশ্যই কম দিতে হবে। আমি এখানে পাঁপড়টা একটু বড় বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট প্লেটের মধ্যেও বানিয়ে নিতে পারেন। এবার একটা পাত্রে আগে থেকে আমি বেশ কিছুটা জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। জলটার মধ্যে দেখুন বেশ ভালোভাবে বলক চলে এসেছে। এবার এই পাঁপড়ের থালাটা আমি এইভাবে বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে ঢেকেও দিলাম। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু পাঁপড় একেবারেই রেডি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এদিকে ঝটপট কিন্তু আমি আরও একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। এই প্লেটটা আমি তুলে নিচ্ছি, তারপরে কিন্তু ওই প্লেটটা আবার বসিয়ে দেব। অবশ্যই দুটো প্লেট রাখবেন, তাহলে তাড়াতাড়ি বানানো হবে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ব্যাটার কিন্তু এখানে একদম বেশি দেবেন না, খুব অল্প পরিমাণে ব্যাটারটা দেবেন। আমি এখানে পাঁপড়গুলো একটু বড় সাইজের বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট প্লেটের মধ্যেও বানিয়ে নিতে পারেন। যদি ছোট প্লেটের মধ্যে বানান সেক্ষেত্রে ঝাঁঝরি একটা থালা নেবেন, তার মধ্যে কিন্তু একেবারে 3-4টে করে বসিয়ে দিতে পারবেন। আর পাঁপড়ের সাইজটাও কিন্তু একটু ছোট হবে। আচ্ছা, এবার পাঁপড়ের এই থালাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপরে একটা চামচের সাহায্যে একটু সাইড থেকে একটু কাট লাগিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু তোলা খুব সহজ, কোনো অসুবিধা হয় না। আর খুব ঠান্ডা করে যে তুলতে হবে সেরকম কোনো মানে নেই, আপনারা হাতে সইবার মতন ঠান্ডা করে নেবেন। আর দেখুন কত সহজেই ইজিলি কিন্তু উঠে আসছে। আর এটা ঠান্ডাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে ওদিকেরটা আপনার রেডি হতে হতে এদিকের আপনার তুলে আবার রেডি করা হয়ে যাবে এইরকম। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পাঁপড়গুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আগের প্লেটটা তুলে আমার ওটাকে রেডি করতে এদিকে কিন্তু পাঁপড়টা আবার হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিচ্ছি, তারপরে আবারও ওই প্লেটটা আমি বসিয়ে দেবো। এই জন্যই বললাম আপনাদেরকে দুখানা প্লেট রাখবেন, তাহলে কিন্তু বানানোটা খুব তাড়াতাড়ি হবে। আর বানানো তো খুবই সহজ। এই প্লেটটাও দেখুন কত সহজেই কিন্তু উঠে চলে এসেছে। ঠিক এইভাবে আমি সব পাঁপড়গুলো বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা পাতলা কিন্তু বানিয়েছি, আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন। মানে হাতটা দেখুন ভালোভাবে পুরো বোঝা যাচ্ছে। এই যে দেখুন একদিকে বানানো হচ্ছে আর একদিকে আমি এইভাবে চাড়িয়ে কিন্তু রেখে দিয়েছি। প্রথমে আমি একটু হাওয়ার মধ্যে রেখে দিয়েছি, তবে আমি রাতের বেলা বানাচ্ছি, রোদ পাবো না, কালকে সকালবেলা আমি রোদে দেবো। এখন আমি একটু হাওয়ায় রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর এখনই টান চলে এসেছে। একদিন দেখুন রোদে শুকিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। তবে আমি আরও একদিন শুকনো করে নেব। রোদ যদি খুব ভালো পড়ে একদিনেই কিন্তু এটা শুকিয়ে যায়, তবে আরও একটা দিন আমাকে শুকনো করতে হবে। একটু নরম লাগছে, ভালো করে রোদে শুকিয়ে নিয়ে কিন্তু রেখে দিলে অনেক দিন পর্যন্ত এই পাঁপড়গুলো খাওয়া যায়। আর যেদিনকে ভাজবেন সেদিনকে একবার রোদ খাইয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে। পাঁপড়গুলো দেখুন একেবারেই শুকিয়ে গেছে। এই পাঁপড়গুলো শুকনো করতে আমার মোট দুদিন সময় লেগেছে। আর 1 কাপ সুজিতে মোট এখানে আমার 10খানা পাঁপড় তৈরি হয়েছে। যদি আর একটু বেশি পাঁপড় বানাতে চান তাহলে এই পরিমাণগুলো কিন্তু আর একটু বাড়িয়ে নেবেন, তাহলেই দেখবেন অনেকগুলো পাঁপড় তৈরি হয়ে যাবে।
চলুন এবার পাঁপড়গুলোকে আমি ভেজেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে। তেলটা কিন্তু হাই ফ্লেমে ভালো করে প্রথমে গরম করে নিয়ে মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর পাঁপড়টা ফুলেছে। কোনো রকম পাঁপড় খার কিন্তু এখানে আমি ব্যবহার করিনি বা বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিচ্ছু লাগবে না। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একের পর এক তো আমি ভেজেই যাচ্ছি, যেহেতু এতটা সুন্দর হচ্ছে বেশ ভালো লাগছে। আর এই পাঁপড়গুলো কিন্তু খুব খাস্তা হয়। আর একদিকে কিন্তু আমার ছেলে খেতেও শুরু করে দিয়েছে। আমি একে একে এইভাবে সব পাঁপড়গুলোকে ভেজে নেব, যেহেতু কম পাঁপড়ই আমি বানিয়েছি। আর এই পাঁপড়গুলো বানানোর কিন্তু আবারও রিকোয়েস্ট চলে এসেছে, যেহেতু খুবই সুন্দর হয়েছে। এবার আপনারাও কিসের পাঁপড়ের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো একের পর এক পাঁপড়গুলো ভেজেই যাচ্ছি, যেহেতু ভাজতে ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ, এই পাঁপড়গুলো কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে খুব লাল হয়ে যাবে। বাইরের দোকান থেকে যেই পাঁপড়গুলো আমরা কিনে খেয়ে থাকি সেগুলো যে কিভাবে বানানো হচ্ছে সেটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না। আর বাড়িতে যদি আমরা এই পাঁপড়গুলো এইভাবে বানিয়ে খাই তাহলে এটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর হয়। দেখুন পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে, আশা করছি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।